রোববার সন্ধ্যা ছটায় বাংলাদেশ পাকিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি। বাংলাদেশ অধিনায়ক লিটন দাস বলছেন, দুদলই একে অন্যের শক্তি দুর্বলতা জানে। অপরদিকে পাকিস্তান অধিনায়ক মানছেন, বিশ্বের সব প্রান্তেই বাংলাদেশ ভালো দল।
একজন ফিঙ্গার স্পিনার, অন্যজন রিস্ট। রিশাদ হোসেইন আর শেখ মেহেদী হাসান দুই স্পিন উইজার্ড কি পাকিস্তান বধে নেতৃত্ব দেবেন? Spin bowling coach Mushtaq Ahmed কি একের পর এক পরিকল্পনায় নিজ দেশকে হারাবেন? প্রশ্নটা উঠছে কেননা হোম অফ ক্রিকেটের অতীত রেকর্ড বলছে বল হাতে রিশাদ মেহেদীরা এখানে হয়ে উঠতে পারেন কাল কেউটে। উইকেট নিয়ে লিটন দাস আর ফিল সিমন্সও কি কম চিন্তিত? দুই ধাপে উইকেট দেখেছেন লিটন, সিমন্সও তাই। মিরপুরের বাইশ গজ কেমন দেখলেন tiger captain?
Wicket look good যে একটা ইভেন গেম হবে। হোম কন্ডিশন বলে যে আমরাই বেটার ক্রিকেট খেলবো তা না, আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই বিপিএলে খেলে থাকে, সো তারাও সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে। তারাও যেমন আমাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানে, আমরাও তাদের সাথে খেলি, আমরাও স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানি। সো আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, বাট ইকুয়ালি এটা খুব ভালো সাইড।
স্পিন উইকেটে শেখ মেহেদী হাসান আর ব্যাটিং সহায়ক উইকেটে খেলবেন মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের সাথে প্রথম টি টোয়েন্টিতে কে থাকবেন একাদশে? যতটুকু খবর, একাদশে দুজনকেই রাখা হতে পারে। পেসার কমিয়ে খেলানো হতে পারে বাহাতি স্পিনার নাসুম আহমেদকেও।
যে ব্যাটসম্যান যাবে তারই রোল হচ্ছে ইনিংসটা বড় করা এবং ইফেক্টিভ ইনিংস খেলা, টিমের জন্য কতটা ভাইটাল রোল প্লে করতে পারে। শেখ মেহেদির বিষয়টা যেটা, সেটা আমরা জানি যে ও কতখানি ক্যাপেবল বলার, আর এটা ও অনেক আগে প্রুভ করেছে। দুজনের সম্ভাবনাই খুব বেশি, আমরা আমরা ডিসাইড করে কালকে দেখতে পারবো।
পাকিস্তানি ক্রিকেটারদের জন্য বাংলাদেশ দ্বিতীয় ঘর। অধিকাংশ ক্রিকেটার এখানে বিপিএল খেলেন, তাই তাদের সঙ্গে খেলা সহজ হবে না বলে মনে করেন এলকেডি। দুদলের সবশেষ সিরিজে তিন শূন্য ব্যবধানে জেতা সালমান আলী আঘাও পা মাটিতে রাখছেন।
Bangladesh at, at any stadium, any ground, any country, uh, very good side, and when it comes to home, they are very, very good side.
যে কোনো দেশ, যে কোনো গ্রাউন্ডে বাংলাদেশ ভালো দল। টি টোয়েন্টিতে তারা তাদের সামর্থ্য দেখিয়েছে।
And we know what, what the challenges are going to be uh, thrown into us, and we are up to that, and we are very excited here and come here to play.
আমরাও আমাদের মতো প্রস্তুতি নিয়েছি। আশা করছি উপভোগ্য একটি series হবে।
রোববার সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ পাকিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি, বাকি দুই ম্যাচ বাইশ ও চব্বিশ তারিখ। Afnan Piyal, Jamuna sports, Dhaka.